Hello guys, কি অবস্থা সবার? Welcome to eFootball Bangla. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে নতুন প্যাক আসছে। আমরা এখান থেকে যদি যাই একটু, এখন অনেকেরই প্রশ্ন, অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে যে কয়েন জমানোর পরে এতগুলো কয়েন দিয়ে প্রিমিয়াম প্যাক নিতে গেলে পনেরোশো কয়েন দরকার এবং অন্যান্য প্যাকগুলো নয়শো কয়েনে নিতে পারবে। এবং প্রত্যেকটা প্যাকের সাথে ম্যানেজার আছে, আমরা দেখতে পাচ্ছি ম্যান বুস্টেড ম্যানেজার সহ হচ্ছে প্যাকগুলো পাবে। এখন কথা হলো, যার কয়েন একদমই জিরো সে আসলে কি করবে, কোন প্যাকটা নিলে সবথেকে বেশি লাভবান হওয়া যাবে? এখন সেক্ষেত্রে যার, আমার সাজেশন থাকবে, যার কোনো ইপিক মেসি পায়নি, যারা বুস্টেড ইপিক পায়নি, তাদের জন্য যদি মেসি দরকার হয় তাহলে চোখ বন্ধ করে আসলে এই প্যাকটাই নিতে হবে, কারণ এই মেসি হচ্ছে একশো পাঁচ যাবে এই মেসির রেটিং, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়, একশো পাঁচ যাবে। তো মেসি সহ লিওনেল স্ক্যালোনি পাবে। স্ক্যালোনিকে দিয়ে যারা পজিশন খেলতে পারবে, কুইক কাউন্টারও খেলতে পারবে, এবং সবথেকে বড় সুবিধা যেটা সেটা হচ্ছে পাস বুস্ট। আমার মনে হয় যে পাস বুস্ট থাকার কারণে মানে যারা কুইক কাউন্টার বা খেলে বা পজিশন খেলে তারা হচ্ছে দুর্দান্ত কাউন্টার অ্যাটাক করতে পারবে। আর ফ্রান্স প্রিমিয়াম প্যাকে যে ম্যানেজার থাকছে দিদিয়ার দেশাম, দিদিয়ার দেশাম হচ্ছে লং বল, এখনও পর্যন্ত অষ্টআশি লং বলের কোনো ম্যানেজারই আসে না, এবং সাথে দেশাম্পের হচ্ছে স্পিড বুস্ট। তো এখন বিষয় হচ্ছে যারা পজিশন গেমটা খেলে না, লং বল আর কুইক কাউন্টার উপর খেলে, তো এখানে অনেকগুলো প্যাকই আছে। তবে আমার সাজেশন অনুযায়ী, আমার মতে যারা একটা প্যাকই কিনতে পারবে বা কয়েন জমানোর পর একটা প্যাকই কিনতে চায়, যারা দুইটা কিনবে তিনটা কিনবে কয়েন কেনার পর, তাদের জন্য আর যে প্রিমিয়াম প্যাকগুলো কেনা আসলে তাদের ইচ্ছার উপর নির্ভর করে। আমি তো বললাম যে আপনার ফেভারেট এখানে গ্রিজম্যান আছে, হোল প্লেয়ার গ্রিজম্যান, তো এই কার্ডটাও বুস্টেড কার্ড, সো সেটা হচ্ছে এক একজনের ইচ্ছা। কিন্তু যার কয়েন কম তাও একটা প্যাকই সে নেবে, তাহলে আমার মতে সবথেকে ভালো প্যাক হচ্ছে ইংল্যান্ডের প্যাক, যেখানে গ্যারেথ সাউথগেট, আপনি যদি কুইক কাউন্টারও খেলতে চান সেটা এইটটি সিক্স, এবং যা লং বল কাউন্টার দরকার এইটটি সেভেন। তার মানে আপনি একটা ম্যানেজারেই লং বল এবং কুইক কাউন্টার দুইটা ভালো অ্যাটাকিং স্টাইলে পেয়ে যাচ্ছেন, প্লেয়িং স্টাইল পেয়ে যাচ্ছেন, এবং সাথে এক্সিলারেশন বুস্ট, যেটা জাভির ক্ষেত্রে দেখা যায় যে ডিফেন্ডারদের স্পিড এক্সিলারেশন বেশি থাকার কারণে দ্রুত ডিফেন্সে নেমে আসে, দ্রুত ডিফেন্স থেকে বল উইন করা যায়, অ্যাটাকের ক্ষেত্রেও অনেক বেশি সুবিধা। এবং এইখানে বিশেষ কথা হচ্ছে বেলিংহাম, এই বেলিংহাম একশো দুই যাবে, বেলিংহামের ম্যাক্স রেটিং এবং হোল প্লেয়ারের একটা কার্ড।
এবং সাতাশ পাশাপাশি ফিল ফোডেন যাবে একশো এক কিংবা একশো এবং ডেকলান রাইসও একশো যাবে রেটিং। এই তিনটা কার্ড এখান থেকে দুর্দান্ত। এছাড়া আলেকজান্ডার আর্নল্ড কী ধরনের কার্ড, এটা তো আসলে সরি এটা তো আসলে আমরা সবাই জানি যে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড কী ধরনের কার্ড এবং তার ক্রসটা কতটা ইফেক্টিভ, ঠিক আছে। তো সব দিক থেকে গর্ডন আছে, সব দিক থেকে আমার মনে হয় যে মানে ইংল্যান্ডের প্যাকটা নেওয়া হচ্ছে সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ হবে। যারা একটা প্যাক নিতে চান কিন্তু কনফিউজ কোন প্যাকটা নিব কোন প্যাকটা নিব, তারপরেও এখন হচ্ছে বিষয় হলো সম্পূর্ণ ডিসিশন আপনাদের হাতে। তবে আমি ব্যক্তিগতভাবে ইংল্যান্ড প্যাকটা নিতে চাই, কারণ ইংল্যান্ড প্যাক নিলে আমার আমি কুইক কাউন্টার এবং লং বল কাউন্টার খেলতেই বেশি পছন্দ করি। তো ওই দুইটা মানে এটা হচ্ছে একের ভিতর দুই। গ্যারেথ সাউথগেট যে আমি বুস্টেড ম্যানেজার হিসেবে কুইক কাউন্টারের সার্ভিসও পাচ্ছি, লং বলের সার্ভিসও পাচ্ছি। তো কথা আর বাড়াবো না, এইটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো সকলকে ধন্যবাদ, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। টাটা।